সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। সাডেন একটি লাইভে চলে আসলাম, মানে কোনো বিনা নোটিশে, হ্যাঁ, যে ক্লাস কখন হবে বা কি টপিক আলোচনা করতে এসেছি কিছুই আমি তোমাদেরকে আগে থেকে জানিয়ে রাখিনি, তো বিনা নোটিশে চলে এসেছি তোমাদের কাছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উইদাউট নোটিশে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জেসমিন বিপ্লব বা আরব বসন্ত। আমরা দেখি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আরব বসন্ত থেকে পরীক্ষাতে প্রশ্ন কিন্তু আসে। তো আসলে আরব বসন্তটা কি, আরব বসন্ত কবে হয়েছিল, কিভাবে হয়েছিল, সে বিষয়টি নিয়ে আমি তোমাদের সাথে মূলত একটু কথা বলবো। তো আমি আর শুনতে চাচ্ছি না যে যারা লাইভে যুক্ত হয়েছে লাইভটিকে দেখা যাচ্ছে কিনা, সে প্রসঙ্গে আমি কোনো কথা বলছি না। আশা করি লাইভটি তোমরা দেখতে পাচ্ছ বা তোমরা আমার কথা শুনতে পাচ্ছ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা জেসমিন বিপ্লব বা আরব বসন্ত কি সেটা একটু জানি। আরব বসন্ত জানার আগে আমাদের পৃথিবীতে কিন্তু কিছু আরব দেশ আছে। কি রয়েছে কি পৃথিবীতে? আরব দেশ। আসলে আরব দেশ কি জানো? যে সমস্ত দেশের ভাষা আরবি, খুব সহজ কথা, যে সমস্ত দেশের ভাষা আরবি, আরবি ভাষায় যে দেশগুলো কথা বলে থাকে তারাই মূলত আরব দেশ। আর আরব দেশগুলো রয়েছে এশিয়া, এশিয়া প্লাস আফ্রিকা মহাদেশে। এশিয়া প্লাস আফ্রিকা মহাদেশে কি রয়েছে? আরব দেশগুলো রয়েছে। যেমন আরব দেশগুলোর একটি সংগঠনও রয়েছে, আমরা জানি আরব লীগ। আরব দেশগুলোর একটি সংগঠনও রয়েছে আরব লীগ। জাতিসংঘ প্রতিষ্ঠার বছর যে আরব লীগ প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। যেমন অনেকের একটা ধারণা যে মধ্যপ্রাচ্যের দেশ মানে আরব দেশ। না, মধ্যপ্রাচ্যের দেশ তো ইরান, ইরান তো মধ্যপ্রাচ্যের দেশ, কিন্তু আমরা জানি ইরান কিন্তু আরব দেশ নয়, কারণ ইরানের ভাষা হচ্ছে ফার্সি। ইরান কথা বলে থাকে কোন ভাষাতে? ফার্সি ভাষাতে কথা বলে থাকে, ফলে ইরান আরব দেশ নয়। তার মানে মধ্যপ্রাচ্যের দেশ বা মুসলিম দেশ হলেই যে সেটা আরব দেশ হবে এমন না। যেমন তুর্কি, তুর্কির ভাষা তো আরবি না, তাই কি না? ফলে তুর্কি কিন্তু আরব দেশ নয়। তাহলে এশিয়া এবং আফ্রিকা মহাদেশের যে সমস্ত দেশগুলোর মানুষ আরবি ভাষাতে কথা বলে থাকে তারা মূলত আরব দেশ। তো আরব দেশে বেশ কিছু আরব দেশ ছিল যে আরব দেশগুলোর শাসকেরা বছরের পর বছর ক্ষমতাতে ছিল, যারা এক নায়কতান্ত্রিক পন্থায়, যারা মূলত স্বৈরতান্ত্রিক পন্থায়, মাথায় রাখতে হবে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা মূলত এক নায়কতান্ত্রিক পন্থায়, স্বৈরতান্ত্রিক পন্থায় বা অনেকটা রাজতান্ত্রিক শাসন কায়েম করে রেখেছিল, তারাই মূলত মানে আরব দেশের কিছু শাসক। অর্থাৎ অত কিছু বোঝার দরকার নেই, আমরা যদি বাংলাদেশের পারসেপশনে বুঝি, যেমন আমাদের তৎকালীন যে সরকার, আমাদের কিছুদিন আগে যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার, তারা যেমন ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছিল, দুর্নীতি, অনিয়ম, জুলুমের আখড়ায় পরিণত করেছিল বাংলাদেশকে, এরকমই কিন্তু আরব বিশ্ব ছিল। তো আরব বিশ্বের একটি দেশ হচ্ছে তিউনিশিয়া। আমরা মাথায় রাখতে পারি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরব বিশ্বের একটি দেশ হচ্ছে তিউনিশিয়া। তো এই যে তিউনিশিয়া আরব বিশ্বের একটি দেশ, এই তিউনিশিয়ার রাষ্ট্র ক্ষমতাতে ছিলেন, তিউনিশিয়ার প্রেসিডেন্ট ছিলেন বেন আলী। বেন আলী, যে বেন আলী ক্ষমতায় এসেছিলেন উনিশশো সাতাশি সালে এবং আমরা জানি দু হাজার এগারো সাল পর্যন্ত তিউনিশিয়ার প্রেসিডেন্ট বেন আলী ক্ষমতায় ছিলেন প্রায় তেইশ বছর। হ্যাঁ, প্রায় কত বছর? প্রায় তেইশ বছর এক টানা ক্ষমতায় ছিলেন তিউনিশিয়ার প্রেসিডেন্ট বেন আলী। তো তিউনিশিয়া দেশটি দুর্নীতি, স্বজনপ্রীতি, নৈরাজ্যের আখড়ায় পরিণত হয়েছিল। তিউনিশিয়াতে যারা চাকরি পেতেন তারা বেন আলীর সমর্থক, বেন আলীর কাছের মানুষেরা, এবং বেন আলীর সমর্থক, বেন আলীর সরকার, তার কাছের মানুষেরা প্রচণ্ড পরিমাণে দুর্নীতি করত। এখানে সাধারণ মানুষের কোনো মূল্য ছিল না, সাধারণ মানুষ কোনো চাকরি বাকরি পেত না। কারা পেত? বেন আলীর সমর্থকেরা। কারা দুর্নীতি করত? বেন আলীর ডান বামের যারা ছিল তারা। তাহলে আবারও বলছি যে তিউনিশিয়া দেশটি নৈরাজ্য, অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতির আখড়ায় পরিণত হয়। তো সেই বেন আলীর তিউনিশিয়ার একটি শিক্ষিত যুবক যার নাম বুয়াজিজি, যার নাম বুয়াজিজি। এই বুয়াজিজি ছিলেন ছাব্বিশ বছর বয়সের একজন টকবগে যুবক। তিনি লেখাপড়া করেছেন, তিনি শিক্ষিত যুবক। তার ইচ্ছা ছিল তিউনিশিয়ার সৈনিক পদে, সেনাবাহিনীতে তিনি চাকরি করবেন। পাঁচবার তিনি সৈনিক পদে চাকরির চেষ্টা করেছেন, কিন্তু তিনি পারেননি, চাকরি পাননি। পাবে কি করে? পাবে কি করে? চাকরি তো তারাই পাবে যারা বেন আলীর সমর্থক, যারা বেন আলীর ডান বামে ছিল, তারাই তো চাকরি পাবে। এ রাষ্ট্র তো কি করবে না, কোনো সাধারণ মানুষকে চাকরি দেবে না, কারণ দুর্নীতি স্বজনপ্রীতির আখড়া ছিল, আবারও বলছি, তিউনিশিয়া। তো পাঁচবার সৈনিক পদে চাকরির চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়ে শিক্ষিত যুবক বুয়াজিজি হাল ছেড়ে দেন। কিন্তু তিনি সৎ পথে কিভাবে রুটি রোজগার করবেন সেই চিন্তা করতে থাকেন এবং একটি পর্যায়ে তিনি একটি ভ্যানে করে ফলমূল, শাকসবজি বিক্রি করতেন এবং বিক্রি করেই তিনি দিনাতিপাত করতেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন মেধার মূল্যায়ন হবে না এই তিউনিশিয়াতে, তার দেশে বেন আলী সরকার কোনো সুযোগ দেবে না তাদেরকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিউনিশিয়ার রাজধানীর নাম কিন্তু তিউনিস। তিউনিশিয়ার রাজধানীর নামটি হচ্ছে তিউনিস। তো সেই তিউনিস থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে, তিউনিস শহর থেকে, রাজধানী থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে একটি শহর ছিল। মনে রাখতে হবে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি শহর ছিল তিউনিশিয়ার রাজধানী থেকে তিনশো কিলোমিটার দূরে, সিদি সিদি বাউজিদ সিদি বাউজিদ শহর ছিল। এই সিদি বাউজিদ শহরে মূলত ভ্যানে করে ফলমূল শাকসবজি বিক্রি করতেন শিক্ষিত যুবক বুয়াজিজি। এবং তিনি ফলমূল শাকসবজি বিক্রি করতে করতে একদিন এই সিদি বাউজিদ শহরের একটি সংরক্ষিত এলাকাতে প্রবেশ করেন। তো প্রবেশের মুখেই যারা প্রহরী ছিল এলাকার, তারা বাধা দেয়, পুলিশ বাধা দেয় এবং বাধা দিয়ে বুয়াজিজিকে বলে যে তুমি এই এলাকার মধ্যে ফলমূল শাকসবজি বিক্রি করতে চাইলে হয় কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে, তা না হলে আমাদেরকে ঘুষ দিতে হবে। কিন্তু এই টকবগে যুবক বুয়াজিজি সে নারাজ, সে কোনো অনুমতিও নেবে না, কারণ সে কোনো নিষিদ্ধ কাজ করছে না, সে কোনো ঘুষও দেবে না। পুলিশের সাথে বাকবিতণ্ডা হয় এবং একটা পর্যায়ে পুলিশ এই বুয়াজিজির ভ্যান ভর্তি শাকসবজি ফলমূল সিজ করে নেয়, ভ্যান নিয়ে চলে যায়। বুয়াজিজি ন্যায় বিচারের প্রত্যাশায় তিনি ওই সিদি বাউজিদ শহরের গভর্নরের কাছে যান, যে গভর্নরকে সবকিছু খুলে বলেন, কিন্তু গভর্নরের কাছ থেকে তিনি কোনো প্রকার মানে সাহায্য তিনি পান না। মানসিকভাবে ভেঙে পড়েন বুয়াজিজি এবং তিনি গভর্নরের অফিস থেকে বেরিয়ে তার কাছে যে কয়েকটি টাকা ছিল সে কয়েকটি টাকা দিয়ে তিনি পেট্রোল কেনেন, নিজের গায়ে পেট্রোল ঢালেন এবং আগুন ধরিয়ে দেন। বুয়াজিজির গায়ে আগুন ধরে, এ আগুন বুয়াজিজির গায়ে ধরে না, এ আগুন ধরে যায় তিউনিশিয়ার গায়ে, এ আগুন ধরে যায় আরব বিশ্বের গায়ে। স্থানীয় জনতা বুয়াজিজিকে অগ্নিদগ্ধ অবস্থাতে তাকে হসপিটালাইজ করে। ডে বাই ডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে থাকে বুয়াজিজি। এবং বুয়াজিজি যেদিন গায়ে আগুন দিয়েছিল সে দিনটি ছিল আঠারোই ডিসেম্বর। আঠারোই ডিসেম্বর সালটি ছিল দু হাজার দশ সাল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মৃত্যুর সাথে কয়েকদিন পাঞ্জা লড়ে অতঃপর চার জানুয়ারি চার জানুয়ারি দু হাজার এগারো সালে মৃত্যু মুখে পতিত হন এই টকবগে যুবক বুয়াজিজি।
বুয়াজিজির মৃত্যুর সাথে সাথে মৃত্যুর খবর রটে গেলে সিদি বাউজিদ শহরের সর্বস্তরের জনগণ একত্র হতে থাকে এবং তারা ক্ষোভ প্রকাশ করতে থাকে প্রেসিডেন্ট বেন আলী, স্বৈরশাসক বেন আলীর বিরুদ্ধে। এবং এই যে জনগণ একত্র হয়, জনগণ একাত্ম হয়ে তারা এই সিদি বাউজিদ শহর থেকে রওনা দেয় তিউনিশিয়ার রাজধানী তিউনিসের দিকে। এবং পরিস্থিতি বেগতিক দেখে বেন আলী তার সেনাবাহিনী মোতায়েন করে এবং সেনাবাহিনীকে নির্দেশ করে যে জনতার উপরে গুলি চালাতে। কিন্তু বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী যেমন দেখেছ আমাদের জুলাই অর্থাৎ পাঁচ অগস্ট যেদিন এক দফা বাস্তবায়ন করেছে আমাদের ছাত্র সমাজ, বাংলাদেশ সেনাবাহিনী যেমন পারেনি বা তারা গুলি চালায়নি, কিন্তু তিউনিশিয়ার সেনাবাহিনী কিন্তু জনতার উপরে চড়াও হয়েছিল, কিন্তু জনতার প্রবল স্রোতে, জনতার রোষানলে চাপে তিউনিশিয়ার সেনাবাহিনী একটা পর্যায়ে পরাস্ত হয়, তারা জনতাকে দমাতে পারেনি। এবং আমরা দেখতে পেয়েছি তিউনিশিয়ার রাজধানী তিউনিস, দুঃখিত, তিউনিশিয়ার রাজধানী তিউনিস পুরোপুরিভাবে দখল করে ফেলে জনতা। এবং এই পরিবেশ পরিস্থিতির মধ্যে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চোদ্দই জানুয়ারি চোদ্দই জানুয়ারি বেন আলী সরকারের পদত্যাগ করেন এবং বেন আলী সরকারের পতন ঘটে। তাহলে মাথায় রাখতে হবে যে বেন আলী যিনি ক্ষমতাতে ছিলেন কিন্তু সেই উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার এগারো সালে তীব্র জনতার বিক্ষোভের মুখে তিনি পদত্যাগ করেন। প্রায় তেইশ বছরের শাসনের অবসান ঘটে এবং এই বিপ্লবটা এত দ্রুত দানা বেঁধে ওঠে এবং যারা আন্তর্জাতিক বিশ্লেষক তারা কিন্তু এই বিপ্লবের নাম দিয়ে বসে জেসমিন বিপ্লব। কারণ জেসমিন ফুল, জুঁই ফুল, জুঁই ফুলের গন্ধ এত প্রকট হয়, বিশেষ করে রাতের বেলা গন্ধ এত তীব্র বেগে ছড়ায়, চাঁদ চতুর্দিক মোহিত হয়ে যায়। তেমনি এই তিউনিশিয়ার বিপ্লবটাও এত বেশি বেগবান হয়েছে, মানুষের এত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে যে একদম জেসমিন ফুলের মতো এটি বিকশিত হয়েছে, সুরভিত হয়েছে চতুর্দিক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আরব বসন্তের সূত্রপাত হয় এই তিউনিশিয়াতে বেন আলী সরকারের পতনের মধ্য দিয়ে। কিন্তু এর রূপকার এর রূপকার ছিলেন বুয়াজিজি, শিক্ষিত যুবক। আমি একটু আগেও বলেছি, যিনি গায়ে আগুন দিয়েছিলেন, যার আগুনে নে দগ্ধ হয়েছে তিউনিশিয়া, দগ্ধ হয়েছে সমগ্র আরব বিশ্ব। আমরা কিন্তু সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা জানি। এবং এই ধারাবাহিকতায় আমরা দেখেছি বেন আলী মতো মিশরে ক্ষমতায় ছিলেন হোসনি মোবারক। কে ক্ষমতায় ছিলেন? মিশরের ক্ষমতাতে ছিলেন হোসনি মোবারক, মিশরের প্রেসিডেন্ট, যিনি কিনা উনিশশো একাশি সাল থেকে ক্ষমতায় ছিলেন এবং দু হাজার এগারো সালে হোসনি মোবারক সরকারেরও পতন ঘটে। এবং আমরা দেখতে পেয়েছি মিশরের সেই বিপ্লবকে বলা হয় নীল বিপ্লব। তিউনিশিয়াতে শুরু হলো আরব বসন্ত, যেটাকে বলেছি জেসমিন বিপ্লব। আমরা দেখেছি মিশরে পতন ঘটে গেল হোসনি মোবারকের, যিনিও কিনা প্রায় তিরিশ বছর ক্ষমতাতে ছিলেন। তোমরা দেখতে পেয়েছো নীল বিদ্রোহ, কারণ মিশর তো নীল নদের দান, তাই ওটাকে নীল বিদ্রোহ বলা হয়। একইভাবে আরব আরবের আরেকটি রাষ্ট্র লিবিয়া, লিবিয়াতে ক্ষমতায় ছিলেন কর্নেল মুয়াম্মার গাদ্দাফি, যে গাদ্দাফি ক্ষমতায় ছিলেন উনিশশো উনসত্তর সাল থেকে এবং দু হাজার এগারো সালে গাদ্দাফিও ক্ষমতাচ্যুত হয় বা মার্কিন ন্যাটো হামলায় তিনি নিহত হন এবং প্রায় বিয়াল্লিশ বছর গাদ্দাফি ক্ষমতায় ছিলেন একটানা। হোসনি মোবারক ছিলেন প্রায় তিরিশ বছর এবং বেন আলী ছিলেন প্রায় তেইশ বছর। এবং গাদ্দাফির বিরুদ্ধে যে আন্দোলনটা হয়েছিল সেটাকে বলা হয় গ্রিন বিপ্লব, কারণ গাদ্দাফির কিন্তু একটি গ্রন্থ রয়েছে, হ্যাঁ, জীবনীমূলক গ্রন্থ গ্রিন বুক। তো গাদ্দাফির বিরুদ্ধে সেই গ্রিন বুক থেকে গ্রিন বিপ্লব, মিশরের হোসনি মোবারকের বিরুদ্ধে হয় নীল বিপ্লব, আর তিউনিশিয়ার বেন আলীর বিরুদ্ধে হয় জেসমিন বিপ্লব। এই সামগ্রিকভাবে এই বিপ্লবকে বলে আরব বসন্ত, আরব স্প্রিং, আরবের জাগরণ। এবং এই আরব বসন্তের ধারাবাহিকতায় তোমরা দেখেছ দু হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে এবং আমরা মনে করি মুদ্রার এপিট ওপিট সেই তিউনিশিয়া আর বাংলাদেশ, সেই আরব বসন্ত। তাহলে একটি বিষয় মাথায় রাখতে হবে, ইতিহাস জানতে হবে, কারণ ইতিহাস আমাদেরকে অনেক শিক্ষা দেয়। কেউ স্বৈর শাসন করে, এক নায়কতান্ত্রিক শাসন করে পৃথিবীতে কখনো টিকে থাকতে পারেনি। আমাদের রাজনৈতিক দলগুলোর এগুলো মাথায় রাখতে হবে যে একনায়কতান্ত্রিক শাসন, স্বৈর শাসন কোনো শুভ ফল বয়ে নিয়ে আসতে পারে না। তো সাডেন লাইভে আমি তোমাদের সাথে জেসমিন বিপ্লব বা আরব বসন্ত নিয়ে কথা বললাম। কেমন লেগেছে জানাবে অবশ্যই। ক্লাসটা ছোট্ট ক্লাস, শেয়ার করে রাখবে, কাজে দেবে, কারণ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আরব বসন্ত থেকে প্রশ্ন আসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।